আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই গদ্য শিল্পকলার নানা দিক ক নাম্বার কর্ম অনুশীলন হচ্ছে সুনির্দিষ্ট বিষয় অবলম্বনে ছবি আঁকার প্রতিযোগিতার আয়োজন করা, শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে। খ নাম্বার প্রশ্ন হচ্ছে শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে স্পষ্ট ও সুন্দর হস্তাক্ষর প্রতিযোগিতার আয়োজন করা। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং কর্ম অনুশীলন হচ্ছে সুনির্দিষ্ট বিষয় অবলম্বনে ছবি আঁকার প্রতিযোগিতার আয়োজন করো শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে। সমাধান। কাজের ধরন হচ্ছে দলগত কাজ। কাজের উদ্দেশ্য, শিক্ষার্থীরা ছবি আঁকার প্রতি উৎসাহী হয়ে উঠবে, পাশাপাশি তাদের সুপ্ত প্রতিভা বিকশিত করার সুযোগ পাবে। প্রয়োজনীয় নির্দেশনা, প্রথমে যে কোনো একটি বিষয় নির্ধারণ করবে, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, 2024 এর গণ অভ্যুত্থান ইত্যাদি। তারপর তোমাদের শ্রেণীর শিক্ষক ও প্রধান শিক্ষকের পরামর্শ নিয়ে একটি দিন নির্ধারণ করে ছবি আঁকার প্রতিযোগিতাটি আয়োজন করবে। প্রতিযোগিতায় সবার অংশগ্রহণ নিশ্চিত করার প্রচেষ্টা চালাবে। কাজের বর্ণনা, নির্দেশনা মতো নিজেরা ছবি আঁকার প্রতিযোগিতার আয়োজন করো। খ নম্বর কর্ম অনুশীলন হচ্ছে শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে স্পষ্ট ও সুন্দর হস্তাক্ষর প্রতিযোগিতার আয়োজন করা। সমাধান। কাজের ধরন হচ্ছে দলগত কাজ। কাজের ধরন দলগত কাজ। কাজের উদ্দেশ্য, হস্তাক্ষর বা হাতের লেখা যে একটি শিল্প সেটি শিক্ষার্থীরা জানতে পারবে এবং হাতের লেখা সুন্দর ও স্পষ্ট করতে আগ্রহী হবে। প্রয়োজনীয় নির্দেশনা, হস্তাক্ষর প্রতিযোগিতা আয়োজন করার জন্য তোমাদের শ্রেণীর বাংলা শিক্ষকের পরামর্শ নিবে, পাশাপাশি প্রধান শিক্ষকের পরামর্শ ও অনুমতি নিয়ে একটি দিন নির্ধারণ করবে। শ্রেণীর সকল শিক্ষার্থীর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ নিশ্চিত করবে। কাজের বর্ণনা, নির্দেশনা অনুযায়ী নিজেরা চেষ্টা করো। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে মুস্তাফা মুস্তাফা মনোয়ার হলেন একজন, উত্তর হচ্ছে একের ক চিত্রশিল্পী। মুস্তাফা মনোয়ার হলেন একজন চিত্রশিল্পী। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কোনটির মধ্য দিয়ে একটি দেশ এবং দেশের মানুষকে জানা যায়? উত্তর হচ্ছে দুয়ের ক শিল্পকলা চর্চা। শিল্পকলা চর্চার মধ্য দিয়ে একটি দেশ এবং একটি দেশের মানুষের সম্পর্কে জানা যায়।
৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে বলতে বোঝানো হয়েছে। উত্তর হচ্ছে ৩-এর গ। উত্তর হচ্ছে ৩-এর গ, ২ ৩। ২ নম্বর হচ্ছে অপ্রয়োজনীয় অংশই কেবল মানব মনকে তৃপ্ত করে। ৩ নম্বর হচ্ছে প্রয়োজন আর অপ্রয়োজন মিলে সৌন্দর্যের প্রকাশ ঘটে। উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাকিব হাসান কম্পিউটার সায়েন্সে অনার্স পড়েছেন। সারাক্ষণ তার রুমের দরজা জানলা বন্ধ করে কম্পিউটার নিয়ে তিনি বসে থাকেন। ছোট বোন মোহনা পূর্ণিমার রাতে ছাদে গিয়ে চাঁদ দেখতে বললে সে বলে, ছাদে গিয়ে চাঁদ দেখার কি আছে, জানালা দিয়ে তো চাঁদ দেখা যায়। সে সবসময় মুখটা কেমন গম্ভীর করে বসে থাকে, সবার সাথে মেশেও না। পৃষ্ঠা ৫৩। শিল্পকলার নানা দিক। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, শিল্পকলার বিচারে তকিব হাসানের মনে কিসের অভাব আছে? উত্তর হচ্ছে ৪-এর গ, আনন্দ ও অনুভূতি। আনন্দ ও অনুভূতির অভাব আছে। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে তকিব হাসানের উক্ত অভাববোধ থাকার কারণ। উত্তর হচ্ছে ৫-এর ক। উত্তর হচ্ছে ৫-এর ক, শিল্পচর্চার অভাব। শিল্পচর্চার অভাব। সৃজনশীল ১। মেহেরুন্নেসা এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হয়েছেন। নবীনবরণ অনুষ্ঠানে নেতাভিনয় দেখে তিনি বান্ধবীদের সাথে ক্যাম্পাস ঘুরতে ঘুরতে এলেন কেন্দ্রীয় লাইব্রেরির সামনে। সেখানে দেখেন এক হাতে বন্দুক ধরে এক পায়ের উপর দাঁড়িয়ে আছে বিশালাকার এক ভাস্কর্য, নাম সংসপ্তক। নিশ্চিত মৃত্যু জেনেও যে যুদ্ধ চালিয়ে যায় তাকেই বলে সংসপ্তক। ৭১ এর মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা স্মরণ করে এই ভাস্কর্যটি বানানো হয়েছে। মনটা ভরে গেল মেহেরুন্নেসার। ক নং প্রশ্ন হচ্ছে, মোস্তাফা মনোয়ার কোথায় জন্মগ্রহণ করেন? খ নং প্রশ্ন হচ্ছে, প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ, কথাটি বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে, নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসা শিল্পকলার কোন দিকটি দেখেছেন, এর বর্ণনা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে, মেহেরুন্নেসার দেখা সংসপ্তকই শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটির যথার্থতা যাচাই করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১-এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। ক নং প্রশ্ন হচ্ছে, মোস্তাফা মনোয়ার কোথায় জন্মগ্রহণ করেন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, মোস্তাফা মনোয়ার ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে জন্মগ্রহণ করেন।
খ নং প্রশ্ন হচ্ছে, প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ, কথাটি বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রয়োজন এবং অপ্রয়োজন মিলেই সৌন্দর্যের প্রকাশ ঘটে, মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। আমরা আমাদের মনের চাহিদা মাফিক জিনিসটি সুন্দর হিসেবেই পেতে চাই, সামান্য কাঁথা, সেটি আমরা ব্যবহার করি। তা যদি নানা রকম নকশা তুলে নকশি কাঁথায় তা যদি নানা রকম নকশা তুলে নকশি কাঁথায় রূপান্তরিত করা হয়, তখন এটির সৌন্দর্যের দিকেই আমরা বেশি মনোযোগী হই, প্রয়োজনের কথা মনেই থাকে না। প্রয়োজন শরীরকে তৃপ্ত করে, আর সৌন্দর্য তৃপ্ত করে আমাদের মনকে। এভাবে প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। গ নং প্রশ্ন হচ্ছে, নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসা শিল্পকলার কোন দিকটি দেখেছেন, এর বর্ণনা দাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ক্যাম্পাসে মেহেরুন্নেসা শিল্পকলার ভাস্কর্য শিল্পের দিকটি দেখেছেন। চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা সবকিছুর মধ্য দিয়েই সুন্দরকে প্রকাশ করা হয়। আর এই মাধ্যমগুলোই বিভিন্ন আঙ্গিকের শিল্পকলার প্রকাশ। উদ্দীপকে বর্ণিত মেহেরুন্নেসা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠান শেষে বান্ধবীদের সঙ্গে ক্যাম্পাসে ঘুরতে ঘুরতে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংসপ্তক ভাস্কর্যটি দেখতে পান। সংসপ্তক অর্থ নিশ্চিত মৃত্যু জেনেও যে সামনে এগিয়ে যায়। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বের স্মরণে এটি নির্মিত হয়েছে। মোস্তফা মনোয়ার শিল্পকলার নানা দিক প্রবন্ধে এ ধরনের ভাস্কর্যের কথা বলেছেন। তিনি আমাদের দেশের বিভিন্ন ধরনের ভাস্কর্যের উল্লেখ করেছেন, যেমন শক্ত পাথর কেটে বানানো, গলিত মেটাল দিয়ে তৈরি করা এবং পোড়ামাটির ভাস্কর্য ইত্যাদি। মেহেরুন্নেসা তেমনই একটি ভাস্কর্য দেখেছেন, যার নাম সংসপ্তক। ঘ নং প্রশ্ন হচ্ছে, মেহেরুন্নেসার দেখা সংসপ্তকই শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটি যথার্থতা যাচাই করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মেহেরুন্নেসার দেখা সংসপ্তকই শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটি যথার্থ। ভাস্কর্য শিল্পকলার একটি প্রধান দিক। এটি একটি দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে। বর্তমানে বিভিন্ন উপকরণ দিয়ে ভাস্কর্য নির্মাণ করা হচ্ছে।
শিল্পকলার নানা দিক প্রবন্ধে লেখক মানুষের মনে সৌন্দর্য প্রকাশের বিভিন্ন মাধ্যমের কথা বলেছেন। এই মাধ্যমগুলোর একটি হলো ভাস্কর্য। এক ধরনের ছাঁচ তৈরি করে তাতে গলিত ধাতু ঢেলে যে গড়ন তৈরি করা হয় তাকে ভাস্কর্য বলা হয়। আমাদের দেশে পোড়ামাটির ভাস্কর্য খুব প্রসিদ্ধ ছিল। সব শিল্পকলার মৌলিক উপাদানের সমন্বয়ে তৈরি হয় ভাস্কর্য। এজন্যই এটি এত গুরুত্বপূর্ণ। উদ্দীপকে শিল্পকলার অন্যতম প্রধান এই দিকটিরই ইঙ্গিত করা হয়েছে। মেহেরুন্নেসা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য সংসপ্তক প্রত্যক্ষ করেন, যা শিল্পকলার নানা দিক প্রবন্ধে বর্ণিত শিল্পকলার প্রতিনিধিত্ব করে। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। সৃজনশীল ২, নন্দলাল বসু তার শিল্পকর্ম গ্রন্থে বলেছেন যে সৃষ্টির মধ্যে মানুষের প্রয়োজন সাধন অপেক্ষা অহেতুক আনন্দ বেশি, যাহাতে মানুষের জৈব অপেক্ষা আত্মিক ও মানসিক আনন্দ সৃষ্টি বেশি, তাহাকে আমরা ললিতকলা বলিয়া আখ্যায়িত করিতে পারি। আবার যাহাকে আমরা ললিতকলা বলি তাহাও আরেক দিক হইতে কারুকলা শ্রেণীভুক্ত হইতে পারে। স্থাপত্য বিদ্যাপ্রসূত সুরম্য প্রাসাদকে যখন মানুষের বসবাস উপযোগী করিয়া দেখি তখন তাহা কারুশিল্প। আবার উহাকে যখন রূপময় অসীম সৌন্দর্য সৃষ্টি হিসেবে দেখি তখন তাহা চারুকলা। ক নং প্রশ্ন হচ্ছে পুরাকাল শব্দের অর্থ কী? খ নং প্রশ্ন হচ্ছে শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য কেন? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধের যে দিকটিকে নির্দেশ করা হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত চারুকলা ও কারুকলার সমন্বিত রূপই শিল্পকলা। শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্ন হচ্ছে পুরাকাল শব্দের অর্থ কী? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পুরাকাল শব্দের অর্থ প্রাচীনকাল বা অনেক আগেকার সময়। খ নং প্রশ্ন হচ্ছে শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে জগতের সৌন্দর্য, আনন্দ, ইতিহাস, ঐতিহ্য, দেশ ও মানুষ সম্পর্কে জানার জন্য শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য। ভুবনে যে আনন্দ ধারা প্রবাহিত হচ্ছে তাতে শিল্পকলার মূল সত্যটি প্রকাশিত। সব মানুষই জীবনের এই আনন্দকে পাওয়ার জন্য ব্যাকুল।
সব মানুষই জীবনের এই আনন্দকে পাওয়ার জন্য ব্যাকুল, কারণ আনন্দ প্রকাশ মানুষের জীবনী শক্তির প্রবলতারই প্রকাশ। এছাড়াও দেশ ও দেশের মানুষকে জানা যায় শিল্পকলার চর্চার মাধ্যমে। এই বিবেচনায় শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধে যে বিষয়টিকে নির্দেশ করা হয়েছে তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধের শিল্পকলার বিষয়টিকে নির্দেশ করা হয়েছে। প্রয়োজন পূরণ হলে মানুষের আকাঙ্ক্ষা শেষ হয়ে যায় না। মানুষ প্রয়োজন মেটানোর জন্য যা ব্যবহার করে তা থেকে মনের আনন্দ পেতে চায়, কারণ সৌন্দর্য উপভোগ করার ইচ্ছা মানুষের স্বভাবগত। উদ্দীপকে ললিতকলার প্রসঙ্গে বলা হয়েছে, সৃষ্টির মধ্যে মানুষের প্রয়োজন সাধনের তুলনায় অহেতুক আনন্দ বেশি। মানুষের জৈব প্রয়োজন অপেক্ষা আত্মিক ও মানসিক আনন্দ সৃষ্টি বেশি। শিল্পকলার নানা দিক প্রবন্ধেও প্রকাশ পেয়েছে। প্রয়োজনের কাজ মিটল তো শরীরকে তৃপ্ত করল, আর প্রয়োজনের বাইরে যে সুন্দর তা মনকে তৃপ্ত করল। এভাবে উদ্দীপকের বিষয়টির প্রতিফলন লক্ষ্য করা যায় প্রবন্ধে। তাই বলা যায়, উদ্দীপকের ললিতকলা বলতে প্রবন্ধের শিল্পকলার বিষয়টিকেই বোঝানো হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত চারুকলা ও কারুকলার সমন্বিত রূপই শিল্পকলা। শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত চারুকলা ও কারুকলার সমন্বিত রূপই শিল্পকলা উক্তিটি যথার্থ। চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা সবকিছুর মধ্য দিয়েই সুন্দরকে প্রকাশ করা হয়। প্রকৃতি জগতে সুন্দরের প্রকাশ লক্ষ্য করেই মানুষ নতুন করে সুন্দরের সৃষ্টি করে। উদ্দীপকে মানুষের বসবাসযোগ্য স্থাপত্যবিদ্যা প্রসূত সুরম্য প্রাসাদকে কারুশিল্প বলা হয়েছে। আবার বলা হয়েছে, সেটিকে যখন রূপময় অসীম সৌন্দর্য সৃষ্টির দৃষ্টিতে দেখা হয় তখন তা কলা। শিল্পকলার নানা দিক প্রবন্ধে এই বিষয়টি প্রয়োজন ও অপ্রয়োজন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। এর একটি শরীরকে তৃপ্ত করে, অন্যটি মনকে তৃপ্ত করে। মন ও শরীর একত্রে যখন আনন্দ উপভোগ করে সেটাই প্রকৃত সৌন্দর্য বা শিল্পকলা। সকল শিল্পকলায় সৌন্দর্য রয়েছে, তা চারুকলা হোক কিংবা কারুকলা।
উদ্দীপকে উল্লেখিত বিষয়টির আলোকে প্রশ্নে উল্লেখিত মন্তব্যটি প্রবন্ধের সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। চারুকলা ও কারুকলার সমন্বিত রূপই শিল্পকলা, কারণ শিল্পকলায় প্রয়োজন ও অপ্রয়োজন উভয় দিকই বিদ্যমান। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।